আজকে বেলা প্রায় 12টা 15-র দিকে আমাদের থানাতে একটা খবর আসে, সাউথ মহেশপুরে একটা যান দুর্ঘটনা ঘটে। এখানে একটা বুলেরো ডিআই গাড়ির সাথে একটা টিপার গাড়ি সংঘর্ষ হয় এবং সংঘর্ষের ফলে যে বুলেরোর ড্রাইভার সজল দেবনাথ এবং হেল্পার নিখিল সাহা, তাদের উভয়ের বাড়ি বিলোনিয়া, তারা জখমপ্রাপ্ত হয় এবং সাথে সাথে আমাদের পুলিশ অফিসার এখানে ঘটনাস্থলে যায় এবং এখান থেকে ফায়ার সার্ভিসের সহযোগিতায় তাদেরকে প্রথমে কাঠালিয়া হসপিটালে নেওয়া হয়েছে এবং এখানে তাদেরকে চিকিৎসা চলছে তাদের, প্রয়োজনে তাদেরকে রেফার করবে যদি মারাত্মক ইনজুরি থাকে। তো এটা আমাদের যে প্রাথমিক তদন্তে এসে এটা যে তাদের দ্রুত গতিতে গাড়ি চালানো বলেই ঘটনাটা ঘটে এবং এই বিষয়ে আমরা একটা তদন্ত চলছে, কী কারণে ঘটনা, মানে অ্যাক্সিডেন্টটা হয়। আমরা প্রতিনিয়ত যাতে দুর্ঘটনা এড়াইতে পারি তার জন্য আমরা প্রতিনিয়ত ভেহিক্যাল চেকিং চলছে, অ্যাওয়ারনেস চলছে, বিভিন্ন ধরনের চলছে। তো যে কারণে আমরা যাতে দুর্ঘটনার রেশিওটা কমাইতে পারি তার জন্য আমরা প্রতিনিয়ত আমরা ভেহিক্যাল চেকিং চলছে এবং অ্যাওয়ারনেস করছি আমরা।
আচ্ছা, কাঠালিয়া বাণিজ্যিক এলাকায় অনেক সময় দেখা যায় যে স্যার, খুব দ্রুত গতিতে বাইক, বিভিন্ন যানবাহন চলাচল করে, এই ব্যাপারে আপনারা কি চিন্তা ভাবনা করতেছেন?
এটা শুধু কাঠালিয়া না, অ্যাকচুয়ালি বাইক, রাশলি বাইক চলে, এটা সর্বত্রই চলছে। এটার জন্য আমরা আমাদের যেটা যতটুকু আমাদের সাধ্যমতো আমরা তাদের এই বাইকগুলার নাম্বারগুলো আইডেন্টিফাই করে আমরা তাদের বিরুদ্ধেও রাশ অ্যান্ড নেগলিজেন্স ড্রাইভিং এবং দ্রুতগতিতে চালানো যে এমভি অ্যাক্ট আইনে আমরা তাদের বিরুদ্ধে প্রসিকিউশন দেওয়া হয়েছে এবং তাদেরকে ধরতে সক্ষম হলে তাদেরকে আমরা ফাইনও, যে অনলাইন যে চালান আছে, অনলাইন চালানের মধ্যে তাদেরকে ফাইনও করেছি আমরা। এবং অনেক ঘটনা আছে এবং এটা চলছে, চলবে।